আসসালামু আলাইকুম। দেখতে দেখতে রহমত বরকতের মাস চলেই আসলো। এই রমজান মাসে যেমনই রহমত বরকতের, তেমনই কিন্তু আমাদের মহিলাদের কাজও দ্বিগুণ হয়ে যায়। তো আমি চেষ্টা করি রোজার আগে কিছুটা কাজ গুছিয়ে রাখতে। ইনশাল্লাহ আমি প্রতিদিনই শেয়ার করব কিভাবে কি গুছিয়ে রাখছি আপনাদের সাথে। তো আজকে আমি আগে থেকে আদা রসুনগুলো সিলে 2 দিন আগেই আমি ডিপ করে রেখে দিয়েছিলাম, যাতে একেবারে শক্ত হয়ে যায়, পরবর্তীতে বরফ ছেড়ে দিলে জানি নরম হয়ে যায়। এভাবে করে আপনারা ব্লেন্ড করবেন, খুব সহজে ব্লেন্ড হয়ে যায়, তেমন একটা পানি দিতে প্রয়োজন হয় না। তো এই তো আমি সারা মাসের জন্য আদা রসুনগুলো ব্লেন্ড করে নিলাম। এখন এগুলোকে আমি বক্স করে রেখে দিব। রমজান মাসে আমি আর এই আদা রসুন ব্লেন্ড করার কোনো প্যারা নিব না। তো এভাবে করে আমি সবগুলো কাজ গুছিয়ে রাখবো। ইনশাল্লাহ আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। আর আমার ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিতে চোখ রাখবেন। তো সবাইকে রমজান মাসের অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা দিয়ে আমার আজকের ভিডিওটি শেষ করছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।